কি এমন ভুল করলাম যে ভুলের কারণে ইউটিউব আমাকে মনিটাইজেশন দিল না? হ্যাঁ বন্ধুরা, কি এমন ভুল করলে আপনারা মনিটাইজেশন পাবেন না? যদি জানতে চান পুরো ভিডিওটি দেখবেন, লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় আলহামদুলিল্লাহ আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এটা আমার তো এই চ্যানেলটি আমার একটি ভুলের কারণে আমি এই চ্যানেলটিতে মনিটাইজেশন করতে পারলাম না। তো কি এমন ভুল যে ভুলটির কারণে আমি চ্যানেলটিতে মনিটাইজেশন করতে পারলাম না? তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিব যে ভুলটি করলে বন্ধুরা মাত্র একটি ভুল করলে আপনারা মনিটাইজেশন পাবেন না। ভাই মাত্র একটি ভুল, বুঝছেন? মাত্র একটি ভুল করলে আপনারাও কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো ভুলটি আমি আপনাদেরকে বলতাছি, দেখেন আপনারা হয়তো সকলেই জানেন ইউটিউব থেকে মনিটাইজেশন নিতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা দশ হাজার বা দশ মিলিয়ন ভিউজ লাগে। আর আমার এখানে দেখেন দশ মিলিয়নের জায়গা এগারো মিলিয়ন ভিউজ করছি এবং বাইশ হাজার সাবস্ক্রাইবার করছি, বুঝছেন? দেখেন এখানে আমি বাইশ হাজার এবং এগারো হাজার করছি, তাও মনিটাইজেশন পেলাম না শুধুমাত্র একটি ভুলের কারণে। হ্যাঁ ভাই, মাত্র একটি ভুলের কারণে। সে ভুলটা হচ্ছে দেখেন কমিউনিটি গাইডলাইন্স। তো আসলে এটা কমিউনিটি গাইডলাইন্সটা কি আমি আজকে আপনাদেরকে বোঝাবো। এটা একটা মারাত্মক ভুল, যে ভুলটির কারণে বন্ধুরা আপনারা কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশন আপনারা কখনোই করে নিতে পারবেন না। দেখেন এখানে বলছে only active community guidelines strike prevent you from applying, warning expired community guidelines strike and copyright strike do not impact your eligibility. মানে এখানে বলছে কমিউনিটি গাইডলাইন strike যদি আপনার চ্যানেলে অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু copyright strike থাকলে সেক্ষেত্রে আপনারা হচ্ছে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারতেন, কোনো সমস্যা হতো না। তো এখন এটা সমস্যা সমাধান কিভাবে করব বা এটা তাহলে কি আমি মনিটাইজেশন পাবো না? হ্যাঁ ভাই, আমি মনিটাইজেশন পাবো, অবশ্যই এটা সমাধান আছে। তো বন্ধুরা আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। দেখেন এখানে চারটা শর্ত পূরণ করতে হয় ইউটিউব থেকে মনিটাইজেশন নেওয়ার জন্য। এক নাম্বারটা হচ্ছে হাজার সাবস্ক্রাইবার লাগবে এবং শর্ট যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে দশ মিলিয়ন ভিউজ লাগবে। আর আপনার হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে এবং কোনো কমিউনিটি, দেখেন এখানে আমার একটা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন্স strike ধরছে, তো এখানে কোনো কমিউনিটি গাইডলাইন strike থাকা যাবে না। তো এটা কিভাবে রিমুভ করবো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি। দেখেন ড্যাশবোর্ডে যাব। তো ড্যাশবোর্ডে গিয়ে বন্ধুরা দেখেন এই যে উপরে আমার এখানে দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমার কমিউনিটি strike যেটা ধরছে একটা, দেখেন এই সাইডে এক আছে, তো এই একে আমরা ক্লিক করব। তো আমরা কবে মনিটাইজেশন পাবো এখানে পুরোপুরি ফেসবুক এখানে বলে দিয়েছে আমাদেরকে। দেখেন আমার কমিউনিটি স্ট্রাইকটা আসছে, কমিউনিটি স্ট্রাইকটা আসছে অক্টোবরের আঠাশ তারিখে। হ্যাঁ অক্টোবরের আঠাশ তারিখে আসছে। এখন এটা রিমুভ হবে এটা রিমুভ হবে আপনাদের এক্সপায়ার ডেট দেখেন এখানে মার্চ উনত্রিশ, মানে আমাকে এখনো দুই মাস দুই মাস অপেক্ষা করতে হবে। এটা সবেমাত্র জানুয়ারি, এখন কেন এতদিন অপেক্ষা করতে হবে এটা উপরে বলছে ইউটিউব পুরোপুরিভাবে বলছে। দেখেন আপনারা এখানে দেখেন পুরোপুরি ইউটিউব বলে দিয়েছে one of community guideline strike, your content was remove due to violation of community guideline strike, strike expire after নব্বই দিন, মানে এই স্ট্রাইকটা অটোমেটিকলি চলে যাবে নব্বই দিন পর। আপনাকে তিন মাস অপেক্ষা করতে হবে ভাই, তিন মাস অপেক্ষা করার পর আপনি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি আসে তাহলে আপনি সাত দিন কোনো রকম পোস্ট, লাইভ যে কোনো কিছু করতে পারবেন না, বুঝতে পারছেন ভাই? দুই নাম্বার যদি আসে আপনি দুই উইক করতে পারবেন না। আর তিন নাম্বার যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক নিয়ে আসেন আপনি নব্বই দিনের মধ্যে, তাহলে আপনার চ্যানেলটি পুরোপুরি ভ্যানিশ হয়ে যাবে। আশা করা যায় বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমি কেন ইউটিউব থেকে মনিটাইজেশনটা পেলাম না। তো আশা করা যায় প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পারছেন আমি কি কারণে মনিটাইজেশনটা পেলাম না। তো আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন আর লাইক ক্লিক করতে ভুলবেন না। Thank you so much.